আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় ইমান ফ্যাশন থেকে। তো এটা হচ্ছে আমাদের ইমান ফ্যাশনের বক্স, ঠিক আছে? এটাতে অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো চলে আসলাম আপনাদের ঈদ কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার চিনংয়ের মধ্যে, ঠিক আছে? চিনংয়ের মধ্যে এটার ওড়নাটা অনেক গর্জিয়াস। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস। এই যে ওড়নাটা, এটা অনেক সুন্দর হবে। তারপর চিনংয়ের মধ্যে আরো অনেক কালার হবে। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা, ঠিক আছে? হাতেও কাজ করা হবে, হাতাটাও গর্জিয়াস হবে। হ্যাঁ, হাতাটাও গর্জিয়াস হবে। এটার ওড়নাটাও কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, সালোয়ারটা অনেক সফট হবে। তো এটার আরো অনেক কালার হবে, সব চিনংয়ের মধ্যে। হ্যাঁ, সব চিনং, পিওর চিনংয়ের মধ্যে। আর এটা হচ্ছে আপনার জর্জেট, ঠিক আছে? কাজটা দেখেন, এটার হাতে তো কাজ করা হবে। এই একটা মাল হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, আরো কয়েকটা জর্জেট আছে। ওড়নাটা অনেক সফট, ওড়নাটা অনেক সফট। হ্যাঁ, পরলে মনে হবে না যে পরছেন, এত একটা সফট। আর এগুলো গায়ে বাজবে না, অনেক ফিনিশিং করা। হ্যাঁ, এই আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সবার প্রিয়। এই কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলে গর্জিয়াস। এটার ওড়নাটা গর্জিয়াস হবে। হ্যাঁ, প্যান্টটা অনেক সফট হবে। তো চলে আসবেন, যাদের পাইকারি নিতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের সবার প্রিয় ইমান ফ্যাশন থেকে। হ্যাঁ, ইমান ফ্যাশন থেকে অনেক প্রোডাক্ট নিতে পারবেন সব পাইকারি সেলে। তো আপনি খুচরার দামে হোলসেল পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেলের দামে খুচরা পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন, এটার হাতাটাও কাজ করা হবে। হ্যাঁ, হাতাটাও কাজ করা হবে। এটার ওড়নাটা অনেক সুন্দর, কন্ট্রাস্ট কাজ করা, তো ওড়নাটা অনেক সুন্দর লাগবে। ওড়নাটা অনেক সুন্দর। এটার প্যান্টটাও অনেক সফট। প্যান্টটা আপনার 2.5 গজ কাপড় থাকবে, প্যান্টটা অনেক সফট থাকবে। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এই একটা হিট ডিজাইন আমাদের। হ্যাঁ, এরকম আরো 2-4টা হিট ডিজাইন হবে। তো যাদের লাগবে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী 4 নম্বর লাইন ইমান ফ্যাশন, ঠিক আছে? মিরপুর 10 বেনারসি পল্লী 4 নম্বর লাইন ইমান ফ্যাশন। এটার ওড়নাটা দেখেন, কি গর্জিয়াস একটা ওড়না, জাস্ট অবাক করার বিষয় যে গর্জিয়াসের মধ্যে আমরাই দিচ্ছি সব থেকে সিম্পল দামে, হ্যাঁ, সব থেকে কম দামে দিচ্ছি আমরা। আমাদের থেকে নিয়ে আপনি চাইলে হোলসেলও করতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী ইমান ফ্যাশন। মিরপুর 10, আবার বলে দিচ্ছি, মিরপুর 10 বেনারসি পল্লী ইমান ফ্যাশন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা মসলিনের ভিতরে।
এটা মসলিনের মধ্যে, হ্যাঁ, ওড়নাটাও গর্জিয়াস, এটার ওড়নাটা অনেক গর্জিয়াস। বিশেষ আপুরা ওড়নাটা অনেক গর্জিয়াস পছন্দ করেন, তাদের জন্য এই ওড়না গর্জিয়াসটা। এটার প্যান্টটাও অনেক সফট। এই যে ব্ল্যাক আপুদের জন্য, যাদের ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটা। মাল্টি কাজ করা, ঠিক আছে, মাল্টি কাজ করা ব্ল্যাকে, ম্যাচিং কাজ সুতায় মাল্টি কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে, ওড়নাটা অনেক বড়। আপুরা অনেক বড় ওড়না খুঁজেন, এটা হচ্ছে সালোয়ার, তাদের জন্য এটা। তারপর এই আরেকটা ড্রেস, ওয়াও, রানী কালার, হ্যাঁ, অনেক আপুদের এই কালারটা অনেক পছন্দ, হ্যাঁ, তাদের জন্য এটা। আর আমাদের শপে চলে আসবেন ডাইরেক্ট, শপে এসে আপনারা পারচেজ করতে পারবেন। আমাদের শপের লোকেশন আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 বেনারসি পল্লী 4 নম্বর লাইন, আসলেই আমাদের দোকানটা পাবেন ইমান ফ্যাশনে, হ্যাঁ। আর আমাদের গুগলে লোকেশনটা দেওয়া আছে, গুগলে আমাদের লোকেশনটা দেওয়া আছে, সবাই সার্চ করলেই পাবেন ইমান ফ্যাশনের নামে গুগলে দেওয়া আছে। এই আরেকটা ডিজাইন, এটার কালার হবে, হ্যাঁ, এই কালার একটু আগে আরেকটা দেখাইছি, এটারই কালার, রানী কালারটারই কালার এটা, হ্যাঁ। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। যাদের লাগবে আমাদের কন্ট্যাক্ট করবেন ইনবক্সে, আর যদি সরাসরি দোকানে আসতে হয় চলে আসবেন আপু, দোকানে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে, হ্যাঁ, আসতে পারেন। এই একটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে আপনার 8টা কালার হবে, 8টা থেকে 7টা কালার হবে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা, এটার ওড়না তো এত পছন্দ হবে আপু আপনাদের, অনেক গর্জিয়াস। এই দেখেন অনেক গর্জিয়াস, হ্যাঁ, এর থেকে গর্জিয়াস ওড়না হয় না। দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস, হ্যাঁ, এটার প্যান্টটা অনেক সফট, এটার প্যান্টটা অনেক সফট, হ্যাঁ। এই যে আরেকটা ওয়াও প্রোডাক্ট, এটা হচ্ছে ওড়না, হ্যাঁ। যার যে কালারটা পছন্দ হয় ইনবক্স করে দিবেন, হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হয় ইনবক্স করে দিবেন। আর আমাদের চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন।
সারা বাংলাদেশ home delivery, home delivery.
আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি বাসায় বসেই পারচেস করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করার সুযোগ থাকবে কিন্তু আমাদের। প্রোডাক্ট 100% অরিজিনাল প্রোডাক্ট হাতে পেলে তারপরে পেমেন্ট করবেন। আমাদের এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না, সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এবং আমাদের দোকানে এসেও পারচেস করতে পারবেন সবাই। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, রমজান মাসে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, শুধু একটা আইটেম দেখানো, এখানে দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেশি বিদেশি সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, সব ধরনেরই কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি হিউজ পরিমাণ ড্রেস আছে, পাকিস্তানি যারা চাচ্ছেন পাকিস্তানি কালেকশন, আমাদের কিন্তু পাকিস্তানি খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস আছে, BinHamid আছে, তারপরে NoorS আছে, সব ধরনের কালেকশন আছে, তাওয়াক্কাল আছে, সব ধরনের পাকিস্তানি কালেকশন আমাদের কাছে আছে। চলে আসবেন সরাসরি মিরপুর বেনারসি পল্লী, লেন নাম্বার 4, ইমান ফ্যাশনে।
এই যে দেখেন আরেকটা হিট কালার, হ্যাঁ এটারও আপনি তিনটা কালার পাবেন, এটারও আপনি তিনটা কালার পাবেন। হ্যাঁ, এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস, এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস। যার যে কালারটা ভাল লাগে ইনবক্স করে দিবেন, যার যে কালারটা ভাল লাগে ইনবক্স করে দিবেন। হ্যাঁ,
আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো যাচ্ছে না। আপনাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে সরাসরি চলে আসবেন। সুতি থেকে শুরু করে নর্মাল থেকে শুরু করে হাই প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের দোকানে আছে।
এটারও চারটা কালার হবে, এটারও চারটা কালার হবে। হ্যাঁ, ব্ল্যাক, মেরুন,
এই রমজানে আপনারা নিরিবিলি বসে কেনাকাটা করতে পারবেন এবং খুবই সীমিত প্রফিট দিয়ে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। সব প্রতিটা ড্রেসই আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যারা আমাদের থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন সবাই চলে আসবেন আমাদের ইমান ফ্যাশনে, মিরপুর 10, বেনারসি পল্লী, লেন নাম্বার 4, ব্লক এ। লাস্টে আমরা আর দুইটা ড্রেস দেখিয়ে শেষ করবো আজকের লাইভ। যারা পিওর মসলিনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই খুবই একটি ড্রেস, প্রিমিয়াম একটি ড্রেস, পিওর মসলিনের ভিতরে বুটিক্সের কাজ করা, খুবই সফট মসলিন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না।
এটা আছে অনিয়ন কালার, যারা পেঁয়াজি শেড কালার চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। আবার আমরা আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। ইমান ফ্যাশন, মিরপুর 10, ব্লকে, লেন নাম্বার 4, বাসা নাম্বার 3। এবং যাদের আসতে অসুবিধা হবে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।